শুভ বিকেল বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তোমাদের নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ বিকেলবেলা রেডি হয়েছি আর রেডি হয়েছি মায়াপুর যাব বলে, মায়াপুর ননদের বাড়িতে। আর মায়াপুর ননদের বাড়ি যাবার আগে একটু মায়াপুর ঘুরবো, তারপরে ননদের বাড়ি যাব। তোমাদের সবটাই শেয়ার করব, সঙ্গে থাকো, দেখতে থাকো আজকের ব্লগ। কোথায় যাচ্ছ? যাচ্ছ কোথায়? যাচ্ছ কোথায়?
বলে জানো
ভোটার কার্ডে নাইন সেভেন থ্রি টু নাম্বারটা তো বহু পুরোনো নাম্বার, ওইটাই তো সব ছিল।
এই ভোটার কার্ডে বলছি।
আধার দাদার গাড়ি আছে কত
কার কোলে উঠেছিস? কথা বল।
বল কোথায়, বল কোথায়?
কথাই বলছে না। বলে এ দাদা তুই যাস না কেন? দাদাকে জিজ্ঞাসা কর, বলে আমাদের বাড়ি যাস না কেন?
এমনি পড়ে রয়েছে, আমি দেখছিলাম।
কিনেছি বইটা?
না এমনি দিয়েছে,
অনু
লেখাটা কার?
ওনারই লেখা।
কথা কি নাম আমি তো প্রথম শুনলাম।
কথাঞ্জলি, কথাঞ্জলি।
হ্যাঁ, কথাঞ্জলি কাব্য তো ক্ষমতা।
আমি তো খেলা করবো না। হ্যাঁ লটারি
তোর তো বিশাল ব্যাপার।
হ্যাঁ
ওই ছায়াতে ওই যে দেখবে স্ক্যাম থাকে,
হ্যাঁ, সব সব মানে সব থেকে বেশি ভালো পুরস্কার কি আছে সাহিত্যে?
বাম্পার প্রাইস এক ইয়ে গাড়ি, জানি না চারটা
কি গাড়ি? চার চাকা নাকি টু হুইলার?
তারপর হচ্ছে পনেরো জন পাবে স্কলারশিপ পনেরো হাজার টাকা।
হ্যাঁ,
তারপর আছে পাওয়ার ব্যাংক আছে তিন হাজার টাকা,
তারপর
তিন হাজার টাকা, তিন হাজার টাকা হেডফোন, পঁয়ত্রিশশো অ্যামাজন ভাউচার আছে, আর একটা আর হচ্ছে
হুম
পিঠে খাচ্ছিস মিষ্টি? হ্যাঁ ভালো লেগেছে মিষ্টি। যে কি খাচ্ছে অনু? প্রথম গুড় খাচ্ছে। পিসিমণি বাড়ি আছে? কি দিয়ে খাচ্ছে গুড়?
হুম না না না
পিঠে।
ইয়েটা
হ্যাঁ খাও, ঠিক আছে।
ঠিক আছে, আসেন আচ্ছা সব নেই।
হুম হুম
হুম হুম
যেগুলো বাড়িতে করে না, সেগুলো গবদা গবদা হয়ে যায়।
হুম
এটা ঠিক আছে।
পিঠে
তোমার উপরে পিঠে কি হলো?
হ্যাঁ ওসব তুলে নিয়ে চলে এসেছি।
উপরে হচ্ছে না কেন?
আর একটু জাল নেই, দুটো চাপানো আছে, ও অনেক সময় লাগে। এটা পুলি, সিদ্ধ পুলি।
এটা আবার কি?
বন্ধুরা এখন বাজে আটটা ছত্রিশ আর আমি ননদের বাড়ি থেকে বাড়ি এসেছি সাতটা, তারও পরে সাড়ে সাতটা হবে। বাড়ি এসে রাতে রান্না চাপিয়ে দিয়েছিলাম। এই দেখো এখন ড্রেসটাও চেঞ্জ করিনি।
হাত পা ধুয়ে রান্না চাপিয়ে দিয়েছিলাম, আর রান্না হয়ে গিয়েছে। রুটি রান্না, রুটি করেছি, রুটি তরকারি। রান্না করার পর মেয়েকেও খাইয়ে দিলাম, কারণ ওর ঘুম পেয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, আজকে ও দুপুরে ঘুমিয়েছিল না, তাই ভাবলাম ওকে খাইয়ে নিই। আর খাওয়ানোর পরে তোমাদের সঙ্গে কথা বলতে চলে আসলাম। আর আজকের ব্লগ এখানেই শেষ করছি। আর শেষ করার আগে আরও একটা কথা বলি, আজকে আমার ছোট্ট সোনামা প্রথম কি খেয়েছে বলো? কি খেলো? প্রথম দুটো খাবার খেলো আজকে। এক হচ্ছে গুড়, আর একটা হচ্ছে ভুট্টা। যখন এই রান্নাটা আমি কখনো করিনি, ভুট্টা যখন একদম কচি থাকে ওটা আর আলু দিয়ে তরকারি রান্না, আর সেটা লুচির সঙ্গে ও খেয়েছে। এই দুটো জিনিস প্রথম খেলো। তোমার গুড় খেয়ে ভালো লেগেছে বলো? ঘুম পাচ্ছে? তাহলে বলে দাও, গুড় খেয়ে তোমার ভালো লেগেছে? ও, এখন ঘুম পেয়ে গেছে, কিছু বলবে না। হুম, তাহলে বন্ধুরা আজকের ব্লগ এখানেই শেষ করছি। আর তোমাদের কি জানাবো, শুভরাত্রি না শুভ সন্ধ্যা, যাই হোক শুভরাত্রি জানাই। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। আর আজকের ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, টাটা করে দাও, টাটা, বাই বাই করো, বাই করো, শুভরাত্রি বলে দাও, শুভরাত্রি বলো, শুভরাত্রি।